থানকুনি পাতার উপকারিতা বলে শেষ করা যাবে না। আর থানকুনি পাতার এই রেসিপিটা খেলে আপনাদের যেমন আমাশয় থেকে মুক্তি পাবেন, তেমনি গ্যাসের সমস্যা থেকেও অনেকটাই মুক্তি পাবেন। আর এই রেসিপিটি বাচ্চারা এবং বড়রা উভয়ই কিন্তু খেতে পারবে। এখানে দেখুন আমি কিছুটা পরিমাণে থানকুনি পাতা নিয়ে নিয়েছি। এবার এই থানকুনি পাতাগুলোকে আমি বেটে নেব, একদম মিহি করেই এটাকে আমি বেটে নেব। আর এই রেসিপিটি এতটাই সুস্বাদু হয় যে বাচ্চারাও খেতে চাইবে, আবার বাচ্চাদের আমাশয়ের সমস্যাও দূর হবে। আমার সোনাবুড়োতে এতটাই পছন্দ করে যে সে এই বাটটাই শুরু করে দিয়েছে, মানে আমি বাটছি আর সাথে সাথে সেও আমাকে বেটে দিচ্ছে। আর এভাবে আমি মিহি করেই থানকুনি পাতাটা বেটে নিয়েছি। আর থানকুনি পাতাটা বাচ্চাদের ব্রেন গঠনেও কিন্তু ভীষণ উপকারী। তবে এই পাতাগুলো কাঁচা খাওয়ালে কিন্তু বাচ্চাদের আমাশয়ের প্রবলেম হতে পারে। এখানে আমি কিছুটা পরিমাণে জিরাও নিয়ে নিয়েছি। জিরাটাও আমি মিহি করেই বেটে নেব। আর নিয়ে নিয়েছি গোটা কয়েক রসুন। এই রসুনটাও আমি এর সাথে বেটে নেব। আর এগুলো সব মিহি করেই বাটতে হবে। মিক্সিতে বাটার থেকে এইরকম শিলপাটায় বাটলে কিন্তু বেশি সুন্দর হবে রেসিপিটি। যাদের খুব বেশি আমাশয়ের প্রবলেম তারা কিন্তু মাঝে মধ্যেই এই রেসিপিটি খেতে পারেন। এমনকি বাচ্চাদেরও যদি ঘন ঘন বাথরুম হয় তাদেরকেও এই রেসিপিটি খাওয়ালে কিন্তু বাথরুমটা বন্ধ হয়ে যাবে। আর এই রেসিপিটি এতটা সুস্বাদু হয় যে আপনি এক থালা ভাত নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। এখানে আমি জিরা, রসুন আর থানকুনি পাতা খুব মিহি করে বেটে নিয়েছি। এবার এটাকে তেলে ভেজে নেওয়ার পালা। আমি এখানে কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে এর ভিতরে থানকুনি পাতা বাটাটা দিয়ে দিলাম। এবার আমি এর ভিতরে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে নেব। এখানে আমি কোনো লঙ্কা ব্যবহার করব না। আর থানকুনি পাতার ভিতরে যে জিরাটা দিয়েছি, জিরা কিন্তু হজমের জন্য খুবই উপকারী। আর রসুনটাও কিন্তু শরীরের বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট তৈরিতে ভীষণ কাজ করে। তাই সবগুলোই উপকারী জিনিস দিয়ে যদি রেসিপিটা তৈরি করা হয় তাহলে বুঝুন রেসিপিটা যতটাই মজা হবে ততটাই কিন্তু শরীরের জন্য উপকারী। এভাবে আমি ভাজি করে নামিয়ে নিলাম। খুব ভালো করেই কিন্তু এটাকে ভাজি করতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা ছেড়ে যায়। আর আপনারা অবশ্যই বাড়িতে এটা বানিয়ে খাবেন, বাচ্চাদের বিভিন্ন সমস্যা কমে যাবে এবং বাচ্চারা সুস্থ থাকবে, বাচ্চাদের ব্রেন গঠনেও এটা ভীষণ উপকারী। তাই ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।